এই ফেসবুকে এমনও মানুষ দেখেছি বিনা স্বার্থে ভালোবেসে গেছে, এবং এমনও মানুষ দেখেছি তাদের অ্যাটিটিউডটা কীরকম আমি আসলে বলে বোঝাতে পারবো না। তাদেরকে জিজ্ঞেস করা হয়েছিল, ভাই, আমি জিজ্ঞেস করছিলাম একটা কমেন্টের মাধ্যমে যে ভাই, আপনাকে সব সময় সাপোর্ট করে আসছি, কখনো ব্যাক পাইনি। সে আমাকে প্রশ্নের উত্তরে বলে যে, কি বলবো, সে আমাকে প্রশ্নের উত্তরে বলে যে আমি আপনার পরিবারের সাথে যুক্ত আছি। ঠিক আছে, আপনি আমার পরিবারের সাথে যুক্ত আছেন, এটা মানলাম, এটা ভালো কথা, কিন্তু আপনি আমার পরিবারের সাথে যুক্ত আছেন বিধায় আমার ভিডিওটা আপনার সামনে গিয়েছে এবং আপনি লাইক কমেন্ট করলেন না, এটা হলো? এটা কিন্তু হলো না। এবং আমার কমেন্টের রিপ্লাই দিলেন না, লাভ রিয়েক্ট বা যেই কোনো রিয়েক্ট আপনি আমাকে দিলেন না। একটা কমেন্ট করে মানুষ কিসের জন্য ভাই, বলেন আপনারা? একটা কমেন্ট করে আপনারা যে আমার এই ভিডিওতে একটা কমেন্ট করবেন, কিসের জন্য করবেন? একটা রিপ্লাই দিব, আপনার ওই কমেন্টটা ধরে আপনার প্রোফাইলে গিয়ে আপনাকে আমি সাপোর্ট করে আসবো, এটার জন্যই তো নাকি? এবং আপনাকে একটা রিয়েক্ট দিব যাতে করে আপনার রিচ এঙ্গেজমেন্টটা বেড়ে যায়, এটার জন্য তো নাকি? তো সে তার কথাটা শুনে আমার খুবই হাসি পেল। সে তার নিজের মনে করে যে এত সুন্দর কন্টেন্ট তৈরি করে, ঠিক আছে, এটাই মনে করে। আসলে মানুষকে আমি এখানে কথা বলতে চাই না, তারপরে বলতে হচ্ছে এটার জন্য যে কি মনে করে তারা অনেক বড় সেলিব্রিটি, অনেক বড় কন্টেন্ট ক্রিয়েটর। না, তারাও একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর, আমি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের উচিত হবে যে কাজটা, সেটা হচ্ছে আমি আপনাকে লাইক করে আসছি এবং আমি আপনাকে কমেন্ট করে আসছি, আপনারও উচিত হবে আমাকে কমেন্ট করা, আমারও উচিত হবে। নূতন যারা আছি ভাই, কমেন্টের রিপ্লাই এবং আপনাকে সাপোর্ট করে না তারাই, যারা সেলিব্রিটি, যারা একটা লেভেলে চলে গেছে, তাদের 2, 4, 10,000, 20,000 ভিডিওতে ভিউ হয়, 1 মিলিয়ন, 2 মিলিয়ন ভিউ হয়, তারা কখনো কমেন্টের রিপ্লাই দেয় না। আমার এই যে 20টা, 30টা, 25টা লাইক করে, এতে কি আমি সেলিব্রিটি হয়ে গেছি ভাই? এতে আমি আপনার এই ভিডিওতে গিয়ে লাইক করলাম না, আপনার আমি লাইক করলাম, আপনি আমার শেয়ার দিলেন না, মনে করেন যে আমার কন্টেন্ট অনেক সুন্দর হয়ে গেছে, আমার সবাই লাইক করতে আছে, কমেন্ট করতে আছে, আমি আর কি কমেন্টের রিপ্লাই দিব না, কাউরে লাইক দিব না, ব্যাক দিব না, তাহলে ভুল, এক্স্যাক্টলি ভুল ভাই। আপনি এই কাজগুলো যে করতেছেন সম্পূর্ণ ভুল, ঠিক আছে? আপনি তাদের কাছ থেকে ওই একবার দুইবারই সাপোর্ট পাবেন, দ্বিতীয়বার নেক্সট টাইমে কখনো আপনাকে সাপোর্ট করবে না। যদি সেই মেধাবী হয়ে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকে, কখনো সাপোর্ট করবেন না, আর করবেন না আপনারা কাউকে। এটা হচ্ছে গিয়া মাথায় রাখবেন। কারণ আপনাদের যে ভিডিওগুলোতে যদি আপনারা সাপোর্ট করে আসেন, আপনাদেরকে যদি সাপোর্টটা ব্যাক না দেয়, তাহলে আপনারা কখনো কাউকে সাপোর্ট করবেন না। তাহলে আপনারা সাপোর্টটা ব্যাক পাবেন আশা করি। নতুন কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন, বিনা স্বার্থে কেউ কাউকে সাপোর্ট করে নাই ফেসবুক প্ল্যাটফর্মে, আপনারাও করবেন না। আমি যদি আপনাদেরকে সাপোর্ট না করি, আমাকেও সাপোর্ট করা আপনাদের দরকার নাই, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।